সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজকের গল্পটির নাম হচ্ছে অভিশপ্ত কুটির ও আগন্তুক লাশ। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি গল্পটি সবার পছন্দ হবে। তাহলে শুরু করা যাক আজকের গল্প অভিশপ্ত কুটির ও আগন্তুক লাশ।
গল্পটা আজ থেকে প্রায় 15 বছর আগের। ডাক্তার অরিন্দম তখন সদ্য এমবিবিএস পাশ করে বেরিয়েছেন। তার স্বপ্ন ছিল শহরের নামকরা হাসপাতালে কাজ করার। কিন্তু ভাগ্যচক্রে তার প্রথম পোস্টিং হল উত্তরবঙ্গের এক প্রত্যন্ত পাহাড়ি গ্রাম, যার নাম কুয়াশাবাড়ি। নামটার মতোই গ্রামটা যেন বছরের বেশিরভাগ সময় এক গভীর রহস্যময় কুয়াশার চাদরে ঢাকা থাকত। এখানকার দিনগুলো ছিল ধীরগতির, রাতগুলো আরও দীর্ঘ। বিদ্যুৎ ছিল অনিয়মিত, মোবাইল নেটওয়ার্ক তো বিলাসিতা। আধুনিকতার ছোঁয়া এখানে পৌঁছায়নি বললেই চলে। গ্রামের শেষ প্রান্তে খাড়া পাহাড়ের কোলে আর ঘন জঙ্গলের ঠিক কিনারায় একটা পুরনো ব্রিটিশ আমলের ডাকবাংলোকে অস্থায়ী হাসপাতাল হিসেবে ব্যবহার করা হতো। চুনসুরকির পুরনো দেওয়ালগুলোতে স্যাঁতস্যাঁতে কালচে ছোপ, ভাঙা কাচের জানালা দিয়ে অনবরত ঢুকত ঠান্ডা হাওয়া। রাতের বেলায় কাঠবিড়ালির খসখস শব্দ, প্যাঁচাদের ভুতুরে ডাক আর দূর থেকে ভেসে আসা অজানা কোনো পশুর গর্জন ডাকবাংলোর নির্জনতা আরও বাড়িয়ে তুলত। অরিন্দম সেখানেই থাকতেন এবং গ্রামের রোগীদের দেখতেন। তার সাথে থাকত কেবল একজন বয়স্ক কুসংস্কারাচ্ছন্ন কম্পাউন্ডার, নাম হরিপদ। হরিপদ ছিল এলাকারই মানুষ। সে এলাকার সব অদ্ভুত কিংবদন্তি আর লোককথার জীবন্ত আর্কাইভ ছিল। সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশে চাঁদ ছিল না, তারার আলোও ঢাকা পড়েছিল মেঘের আড়ালে। সকাল থেকেই শুরু হয়েছিল তুমুল ঝড় বৃষ্টি। পাহাড়ি রাস্তায় ধস নামায় শহরের সাথে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ ছিল যে নিকটবর্তী থানায় খবর পাঠানো অসম্ভব হয়ে পড়েছিল। গ্রামটা যেন বাইরের পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে এক বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়েছিল। রাত বাড়ার সাথে সাথে ঝড়ের দাপট আরও বাড়ল। বিদ্যুতের তার ছিঁড়ে যাওয়ায় পুরো গ্রাম অন্ধকারে ডুবেছিল। বাতাসের সাই সাই শব্দে মনে হচ্ছিল যেন হাজার হাজার প্রেতাত্মা আর্তনাদ করছে, আর পুরনো ডাকবাংলোর ভাঙা সারসিগুলো ঠকঠক করে কেঁপে উঠছিল প্রতিটা দমকা হাওয়ায়। রাত তখন প্রায় 2টো। অরিন্দম নিজের ঘরে টিমটিমে লণ্ঠনের আলোয় একটা চিকিৎসা বিষয়ক বই পড়ার চেষ্টা করছিলেন। তিনি চেয়েছিলেন এই নির্জনতাকে পড়ালেখায় ডুবিয়ে রাখতে, কিন্তু তার মন বারবার বাইরের প্রকৃতির রুদ্ররূপে ফিরে যাচ্ছিল। হঠাৎ হাসপাতালের মূল দরজায় ধড়াম ধড়াম করে তীব্র ধাক্কা পড়ার শব্দ হল। এই দুর্যোগে এই গভীর রাতে কে আসতে পারে? এই প্রশ্নটা তার মনে আতঙ্কের জন্ম দিল।
হরিপদ প্রথমে দরজা খুলতে চাইছিল না। তার চোখে মুখে ছিল স্পষ্ট ভয়। সে বিড়বিড় করে বলছিল, অমন দুর্যোগে কেউ মানুষজন আসে না ডাক্তারবাবু, ও নিশ্চয়ই কোনো অমঙ্গলের ডাক। কিন্তু অরিন্দমের ধমকে শেষমেশ সে কম্পিত হাতে দরজার খিল খুলল। দরজার বাইরে দাঁড়িয়েছিল ৫-৬ জন গ্রামবাসী। তাদের সবার চোখে মুখে তীব্র আতঙ্ক আর ভেতরের দিকে ঠেলে ঢুকার অস্থিরতা। তাদের কাঁধে বাঁশের তৈরি একটা স্ট্রেচার, তার ওপর চাদর দিয়ে ঢাকা কিছু একটা। গ্রামের মোড়ল, যার নাম ভৈরববাবু, তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, ডাক্তারবাবু, সর্বনাশ হয়েছে। আমরা ঝর্ণার কাছে কাঠকুড়োতে গিয়েছিলাম। ফেরার পথে জঙ্গলের ভেতরে বড় ঝর্ণার পাশে এই লাশটা পাওয়া গেছে। আমরা চিনি না এনাকে, গ্রামের লোক নয়, এখানকার মানুষ হলে চিনতামই। অরিন্দম এগিয়ে গিয়ে চাদরটা সরালেন। চমকে উঠলেন তিনি। লাশটি একজন মধ্যবয়সী পুরুষের। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, লোকটার শরীরে দৃশ্যত কোনো আঘাতের চিহ্ন নেই, এক ফোঁটা রক্তও নেই। তার চেয়েও ভয়ের ছিল লোকটার চোখ দুটো, সেগুলো পুরোপুরি খোলা ছিল এবং সেই দৃষ্টিতে লেগেছিল এক চরম বিস্ময় আর তীব্র আতঙ্ক। মনে হচ্ছিল মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সে এমন কিছু দেখেছিল যা মানুষের কল্পনারও অতীত, যা মানুষের দেখার কথা নয়, যেন তার শেষ নিঃশ্বাসটুকু সেই দৃশ্য দেখে জমাট বেঁধে গিয়েছিল।
সবচেয়ে অস্বস্তিকর ছিল লাশের ত্বক। সেটা সাধারণ মৃতদেহের মতো ফ্যাকাশে বা নিস্তেজ ছিল না, বরং মোমের মতো অস্বাভাবিক রকমের সাদা এবং অবিশ্বাস্য রকমের মসৃণ। মনে হচ্ছিল যেন কোনো দক্ষ ভাস্কর সাদা মার্বেল পাথরে এই মূর্তিটি খোদাই করেছেন। হাত দিয়ে ছুঁয়ে দেখতেই অরিন্দমের মনে হল তিনি যেন বরফের চাই ছুঁয়েছেন। এত ঠান্ডা কোনো সদ্য মৃত মানুষের শরীর হতে পারে না, যেন ফ্রিজ থেকে বের করা হয়েছে। তার ভেতরের বিজ্ঞানী মনি এই ঘটনা ব্যাখ্যা করতে পারছিল না। গ্রামবাসীরা লাশটা রেখে প্রায় পালিয়ে গেল, যেন তারা কোনো অশুভ ছায়া থেকে মুক্তি পেতে চায়। তারা ফিসফিস করে বিড়বিড় করে বলছিল, এ সাধারণ মরা নয়, এ ওদের কাজ, জঙ্গলের আত্মারা একে মেরেছে। তাদের চোখে ছিল গভীর ভীতি আর এক ধরনের অসহায়ত্ব। হরিপদ ভয় কাঁপছিল, তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে বলল, ডাক্তারবাবু, এই লাশ এখানে রাখা ঠিক হবে না, এ বড় অশুভ লক্ষণ। জঙ্গলের আত্মারা একে বাগবাংলোর ভেতরে নিয়ে এসেছে, এটা তাদের ফাঁদ। অরিন্দম বিজ্ঞানের ছাত্র, এসব কুসংস্কারে বিশ্বাসী নন। তিনি হরিপদকে ধমক দিয়ে বললেন, আজে বাজে কথা বলো না হরিপদ, এটা একটা মৃতদেহ, বিজ্ঞানের ব্যাখ্যা দেবে। তিনি লাশটাকে পাশের ছোট অপারেশন রুমে রাখতে বললেন। তিনি ভাবলেন কাল সকালে আবহাওয়া ঠিক হলে পুলিশে খবর দেবেন, হয়তো কোনো পর্যটক পথ হারিয়েছিল বা কোনো অপরাধের শিকার হয়েছিল। লাশটাকে অপারেশন টেবিলে শুইয়ে দিয়ে অরিন্দম নিজের ঘরে ফিরে এলেন। তিনি চেষ্টা করলেন বই পড়তে, মনকে শান্ত করতে, কিন্তু কিছুতেই তার ঘুম আসছিল না। ওই খোলা আতঙ্কগ্রস্ত চোখ দুটো বারবার তার মনে ভেসে উঠছিল। মোমের মতো সাদা ত্বক আর বরফের মতো ঠান্ডা শরীর তাকে এক গভীর অস্বস্তিতে ডুবিয়ে রাখছিল।
রাত 3টে নাগাদ ঝড় একটু থামল। বাইরের প্রকৃতির উন্মত্ততা যেন কিছুটা শান্ত হয়েছে। চারপাশ এখন কবরের মতো নিস্তব্ধ। শুধু ডাকবাংলোর পুরনো কাঠগুলোর মচমচ শব্দ আর অরিন্দমের নিজের হৃৎপিণ্ডের দ্রুত স্পন্দন শোনা যাচ্ছিল। হঠাৎ অরিন্দমের মনে হল পাশের ঘর অর্থাৎ অপারেশন রুম থেকে একটা শব্দ আসছে। খুব মৃদু খসখস শব্দ, যেন কেউ শুকনো পাতার উপর দিয়ে নিঃশব্দে হাঁটছে। ঘস ঘস ঘস। শব্দটা ক্রমেই স্পষ্ট হচ্ছিল এবং তার ঘরের কাছাকাছি আসছে বলে মনে হচ্ছিল। অরিন্দমের হৃৎস্পন্দন অস্বাভাবিক রকমের দ্রুত হয়ে গেল। তিনি লণ্ঠনটা হাতে নিয়ে অতি সাবধানে অপারেশন রুমের দরজার দিকে এগিয়ে গেলেন। তার প্রতিটি পদক্ষেপ যেন হাজার পাউন্ড ভারী মনে হচ্ছিল। দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকাতেই তার রক্ত হিম হয়ে গেল। অপারেশন টেবিলটা ফাঁকা, লাশটা সেখানে নেই। শুধু টেবিলের ওপর কয়েক ফোঁটা জল স্পষ্ট দেখা যাচ্ছে, যেন কেউ ভিজে শরীর নিয়ে শুয়েছিল।
অরিন্দম কাঁপতে কাঁপতে দরজাটা পুরো খুললেন। লণ্ঠনের আলোয় তিনি দেখলেন মেঝের ওপর দিয়ে জলের একটা সরু ধারা দরজার দিকে এগিয়ে গেছে, তারপর করিডোর ধরে সামনের দিকে গেছে, যেন ভিজে পায়ে কেউ হেঁটে গেছে। পদচিহ্নগুলো এতটাই অদ্ভুত ছিল যে তার মনে হচ্ছিল কেউ যেন শুকনো বরফের টুকরো রেখে রেখে হেঁটে গেছে। তিনি পাগলের মতো হরিপদকে ডাকতে লাগলেন, হরিপদ, হরিপদ, কোথায় তুমি? কিন্তু কোনো সাড়া নেই। হরিপদ হয়তো ভয়ে নিজের ঘরে দৌড় দিয়ে চুপচাপ বসে আছে, বা ভয়ে জ্ঞান হারিয়েছে। অরিন্দম লণ্ঠন হাতে নিয়ে সেই জলের ধারা অনুসরণ করে বারান্দায় বেরিয়ে এলেন। বাইরের ঘোর অন্ধকারে কিছুই দেখা যায় না। ঝিঝি পোকার ডাক আর কিছু দূরে শিয়ালের হাঁক ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ তার মনে হল হাসপাতালের পিছনের জঙ্গলের দিকে কেউ একজন দাঁড়িয়ে আছে। লণ্ঠনটা উঁচু করে ধরতেই তিনি সেই বিভীষিকা দেখলেন। ওই সেই লাশ। লোকটা জঙ্গলের ধারের একটা বড় গাছের নিচে দাঁড়িয়ে আছে। তার সেই মোমের মতো সাদা শরীর অন্ধকারেও জ্বলজ্বল করছে, যেন নিজের আলো ছড়াচ্ছে। তার চোখ দুটো তখনও খোলা, কিন্তু এবার সেই চোখে কোনো আতঙ্ক নেই, বরং আছে এক অদ্ভুত শীতলতা। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, লোকটা অরিন্দমের দিকে তাকিয়ে হাসছে, একটা বীভৎস প্রাণহীন হাসি। সেই হাসিতে কোনো আবেগ ছিল না, ছিল শুধু এক চরম নিরাসক্তি আর অশুভ ইঙ্গিত। অরিন্দম আর সহ্য করতে পারলেন না। তার সারা শরীর অবশ হয়ে এলো। তার মস্তিষ্ক এই দৃশ্য ব্যাখ্যা করতে পারল না। তিনি চিৎকার করে জ্ঞান হারালেন। পরদিন সকালে যখন তার জ্ঞান ফিরল, তখন রোদ উঠে গেছে। ঝড়ের রেশ কেটে গিয়ে আকাশ পরিষ্কার। হরিপদ তাকে মাথায় জলপট্টি দিচ্ছে। গ্রামের লোকেরাও এসে গেছে। তারা সবাই ভীত আর চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। অরিন্দম উঠে বসেই লাশের কথা জিজ্ঞাসা করলেন।
হরিপদ শুকনো মুখে বলল, লাশ তো কাল রাতেই উধা হয়ে গেছে ডাক্তারবাবু। অপারেশন রুমের পিছনের জানলাটা ভাঙ্গা ছিল। কিন্তু কিন্তু কি? অরিন্দম ব্যগ্র হয়ে জানতে চাইলেন। তার মনে তখনও রাতের সেই বীভৎস স্মৃতি টাটকা। মোড়ল ভৈরববাবু এগিয়ে এসে বলল, ডাক্তারবাবু, ওই জানলার বাইরে কাঁদামাটিতে আমরা পায়ের ছাপ দেখেছি, কিন্তু সেই ছাপ মানুষের নয়। ওগুলো উল্টো পায়ের ছাপ, আর তাতে কোনো আঙুল নেই। মনে হচ্ছিল যেন কোনো বড় সরীসৃপ হেঁটে গেছে। আমরা আগেই বলেছিলাম, ওটা জঙ্গলের অভিশাপ ছিল, ওটা মানুষ ছিল না। জঙ্গলের গভীরে কিছু অদ্ভুত জিনিস আছে যা মানুষের বোধগম্য নয়। অরিন্দম সেই ঘটনার পর আর বেশিদিন কুয়াশা বাড়িতে থাকেননি। তিনি তার পোস্টিং বদল করে শহরের হাসপাতালে চলে যান। তিনি আজও জানেন না সেই রাতে তিনি কি দেখেছিলেন। সেটা কি সত্যিই কোনো মৃতদেহ ছিল, নাকি অন্য কিছু যা মৃতদেহের রূপ ধরে এসেছিল? সে কি ছিল কোনো অতৃপ্ত আত্মা, কোনো অভিশাপ, নাকি এক ভিন্ন মাত্রার কোনো অস্তিত্ব? এখন অমাবস্যার রাতে যখন শহরের আধুনিক আলোর নিচেও ঝড় ওঠে, তখন ডাক্তার অরিন্দমের চোখের সামনে ভেসে ওঠে সেই মোমের মতো সাদা মুখ আর সেই বীভৎস প্রাণহীন হাসি। কুয়াশাবাড়ির সেই রাতটা তার জীবনের এক গভীর ক্ষত হয়ে রয়ে গেছে, যা কোনো চিকিৎসকের পক্ষেও নিরাময় করা সম্ভব নয়।
এতক্ষণ শুনছিলেন অভিশপ্ত কুটির ও আগন্তুক লাশ। অনেক ধন্যবাদ জানাই লেখককে এত সুন্দর একটি গল্প উপহার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ আজকের গল্পটি শোনার জন্য। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।